আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar আপনাদের সকলকে welcome. আজ আমি আন্টির বাড়ি বেড়াতে এসেছি। আন্টির কাছে আবদার করলাম যে চিকেন বিরিয়ানি খাবো, তাই আন্টিও চলে গেল সবার জন্য চিকেন বিরিয়ানি করতে। দেখুন কেমন করে কি বানাচ্ছে আন্টি, আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম।
এখন আমরা বেশিরভাগই বাড়িতে মাঝের মধ্যে বিরিয়ানি বানিয়ে খাই, কিন্তু মায়ের হাতে, মাসির হাতে, দিদার হাতে, নানির হাতে যে রান্নার একটা স্বাদ, সেটা কিন্তু আমরা কখনোই পাই না। কারণ তাদের উপকরণ দিয়ে যদি আমরা সবটা করি, তবুও তাদের মতো স্বাদটা আসে না আমাদের রান্নার মধ্যে। তাই মাঝের মধ্যে নিজের রান্না খেয়ে খেয়ে মনে হয় যে তাদের রান্না যদি একটু স্বাদ পেতাম তাহলে খুব ভালো লাগতো। আপনাদেরও কি এরকম মনে হয়? প্লিজ কমেন্টে জানাবেন। আগেতে যখন ছোটোবেলাতে, এখনও মাঝের মধ্যে এরকম টাইপের করে আলু ভাজা হলে এখনও মাঝে মধ্যে লুকিয়ে দুটো আলু ভাজা নিয়ে বারান্দায় গিয়ে নয়তো ছাদে গিয়ে চুপি চুপি খেয়ে নিই, বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন যে আপনারাও এভাবে লুকিয়ে লুকিয়ে আমার মতন আলু ভাজা চুরি করে খেয়েছেন নাকি।
বিরিয়ানিতে অনেকেই কালার ব্যবহার করেন, কিন্তু আমাদের বাড়িতে কেউ কালার পছন্দ করে না বলে সেই জন্যে আন্টি বিরিয়ানিতে কালার দেননি। তাই ওটা একটু স্কিপ করে যাবেন। আপনারা ভাববেন যে বিরিয়ানিটা এরকম সাদা টাইপের কেন, কালার না দেওয়ার জন্যই সাদা টাইপের দেখতে হয়েছে। আন্টির বিরিয়ানিটি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এরপর আন্টি ওপর থেকে সুন্দরভাবে বিরিয়ানিটিকে সাজিয়ে নিচ্ছে। আমার এই আন্টির হাতের বিরিয়ানিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। Thank you.